জীবনে দুই ধরনের মানুষকে কখনো ভোলা উচিত নয়। নাম্বার এক, যে বিপদে ফেলেছে এবং নাম্বার দুই, যে বিপদে পাশে দাঁড়িয়েছে। অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী শুধু কবিতা আর গল্পতেই গুরুত্ব। তোমার ডিগ্রি একটি কাগজের পাতায় দেখা যায়, কিন্তু তোমার শিক্ষা তোমার ব্যবহারে দেখা যায়। সারা জীবন কুকুর থেকে সাবধানে চললাম কামড় খাওয়ার ভয়ে, আর কামড় খেয়ে গেলাম দুই পায়ে চলা মানুষের। মানুষ আসলে খুবই বিষাক্ত কুকুরের চাইতেও। মানুষের কথার কামড় খুব বিষাক্ত, একদম অন্তরে যেয়ে লাগে। দেখবেন অনেক প্রিয় মানুষ মানুষের কাছে অনেক কথা বলে, যে কথাগুলো একেবারে অন্তরে গিয়ে লাগে। সেজন্যই এই কথাটি বললাম, সারা জীবন কামড় খাওয়ার ভয়ে চার পায়ে কুকুর থেকে দূরে থাকলাম, কিন্তু দিন শেষে আমরা দুই পায়ে চলা মানুষের কামড় খেয়ে গেলাম। বিপদে বন্ধু এবং শত্রু যাদের কখনো ভোলা উচিত নয়।
যে পুরুষ নিজের স্ত্রীর সামনে অন্য পরপুরুষের স্ত্রীর গুণকীর্তন গায়, সে আর যাই হোক, সমাজে নম্র ভদ্র যাই হোক না কেন, সে কখনো চরিত্রবান পুরুষ হতে পারে না।